রহমান রহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত আমার নাম ফাহিমুল আলাম এই চ্যারিটি বোর্ড ট্রেস্টের ওয়ান অফ দি অর্গানাইজে এই আমরা তিনটা চ্যারিটি মিলিয়ে এই চ্যারিটি বোর্ড ট্রেস্টটা অর্গানাইজ করতেছি গিফট ফাউন্ডেশন নিউহাম ইউথ লিঙ্ক এন্ড সিস্টার্স ফোরাম এই তুনোটা মিলিয়েই এবং ওইটার নেতৃত্বে আছেন রাশিদ আলী বাই ডাইরেক্টর হিসাবে দেখতে দেখতে তিনটা বছর চলে গেল এই বছর হচ্ছে হচ্ছে থার্ড ইয়ার আমাদের এই চারিটি বোর্ড রেসের এই বোর্ড রেসটা আমরা শুরু করেছিলাম তিন বছর আগে এই উদ্দেশ্য নিয়ে যে এই চারিটি বোর্ড রেসটা বা আমাদের দেশে অনেক সময় নৌকা রেস বলতে পারেন বা নৌকা বাইস বলতে বলতে পারেন ওইটা এই বাংলাদেশের কালচারটাকে আমরা এই দেশে আনার উদ্দেশ্যে আমরা শুরু করেছিলাম Assalamu alaikum wa rahmatullahi wa I want to invite you, everybody, uh, all the watching viewers, um, to attend the charity boat race on the 22nd of October, uh, September, this coming Sunday, at the London Regatta Centre in Docklands, opposite City Airport. Are you ready? The 22nd of September, this Sunday, the charity boat race is here. We need you all out there, whether it's rain or sun, you need to be there. Come with the families, friends, everybody you know. Bengalis, non Bengalis, Siletis, non Siletis. Everybody, please come on this day and enjoy this extraordinary day of fun and entertainment in an Islamic environment. <laughs>